আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন উনি কোনো সাধারণ লোক না, এক অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ। আজকে ওনার সাক্ষাতে ওনার সাথে কিছু আলাপ আলোচনা করার জন্য আসছি, ততক্ষণ আপনারা সাথে থাকুন। উনি এই আয়োজনগুলো দিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন। সমস্যাগুলোর বিবরণ: প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ মেটানো, পরকীয়া প্রেম থেকে ফেরানো, শত্রু দুশ্মন দমন করা, জিন ভূতের আসর থেকে মুক্তি, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা ইত্যাদি। যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন। আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি যে এই যে এই যে চেম্বারে আসার আগে যে দেখলাম আপনার ঘরের বাইরে অনেক লোক, আপনি বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করে দিতেছেন, এটা সত্য?
জি,
তো এই যে কাজগুলো যে করতেছেন, এই কাজের বিনিময়ে তো একটা হাদিয়া আছে, এটা কি কাজের আগে নেন নাকি পরে?
আমি কোনো হাদিয়া নেই না, আমি টাকা পয়সা খাই না, আমি কাজের পরে পয়সা নেই। কিন্তু কাজে গেলে যেই জিনিসগুলা লাগে সাধারণত এই খরচটা তাদের দেওয়া লাগে। আমি কাজ করে দিই, আমার যা দেওয়ার আমি সম্পূর্ণ দিই। আমি কাজের পরে তারা খুশি হয়ে আমাকে যা দেয় আমি এটাই আলহামদুলিল্লাহ।
তো আপনার সাথে যা মনে করেন এই যে যে এই জায়গাতে দেখছি, ওনারা তো মনে করেন আপনার এলাকার নাকি এলাকার বাহিরের কোন রোগী আছে?
বাহিরেরও আসে, বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা থেকে তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
আর যারা না আসতে পারবে, যারা না ফোনের মাধ্যমেও যোগাযোগ করে, তো আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
জি জি আলহামদুলিল্লাহ। আমি নাম্বার বলছি zero one eight one zero eight three zero six five nine.
এটা কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, যে কোনোটাই যোগাযোগ করতে পারবে সরাসরি।
তো দর্শক আপনারা শুনতে পারলেন ওনার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, তো এই নাম্বারটা স্ক্রিনেও দেওয়া থাকবে। আপনাদের যে কোনো জটিল ও কঠিন সমস্যার সমাধান পাবেন, ওনার সঙ্গে সরাসরি ভিডিও কলিং এর মাধ্যমে আলাপ আলোচনা করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।